মেহেদী হাসান শান্ত স্বভাবের এক সাধারণ ছেলে, ওষুধের দোকানে চাকরি করে। মাকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মসজিদপাড়ার ভাড়া বাসায় থাকতেন। পরিবারের সিদ্ধান্তে মাত্র আট দিন আগে বিয়ে করেছিলেন জান্নাত আক্তার নামের এক মেয়েকে। সুখের সংসারের স্বপ্ন দেখছিলেন। কে জানত নিজের ঘরেই তাকে একদিন খুন হতে হবে, স্ত্রী নামধারী এক খুনির হাতে। শুক্রবার রাতে স্বাভাবিকভাবেই খাবার খেয়ে ঘুমাতে যান মেহেদী, কিন্তু তখনই শুরু হয় নীল নকশা। তার স্ত্রী জান্নাত আগে থেকে প্রেম করত অন্য এক ছেলের সঙ্গে। বিয়ের পরও সেই সম্পর্ক রেখেছিল। স্বামীকে সে কোনোভাবেই মেনে নিতে পারেনি। ভোররাতে জান্নাত বাড়ির মালিককে ডেকে বলে তার স্বামী অসুস্থ। স্থানীয়রা এসে দেখে মেহেদী অচেতন। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানান সে মারা গেছে। প্রকৃত সত্য সামনে আসে জান্নাতের স্বীকারোক্তিতে। সে জানায় ঘুম আসছে না বলে মেহেদীকে দিয়ে ঘুমের ঔষধ আনায়। এরপর কোকের সঙ্গে ছটি ঘুমের ট্যাবলেট খাইয়ে দেয়। মেহেদী অচেতন হয়ে গেলে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে করে। শুধু আট দিনের সংসার, এত দ্রুত কেন এমন নিষ্ঠুরতা? কারণ ছিল প্রেম। সেই প্রেমেরই ভয়ঙ্কর পরিণতিতে প্রাণ গেল মেহেদীর। নিহতের মা বকুল বেগম কান্নায় ভেঙে পড়ে বলেন, আমার ছেলেরে সে মারা ফেলেছে, আমি ফাঁসি চাই, আমি বিচার চাই। তার বড় ভাই জানান, মেহেদী শান্ত নিরীহ ছেলে ছিল। স্ত্রীর দেওয়া ঘুমের ঔষধে অচেতন করে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। ঘটনার একটু বিশ্লেষণে দেখা যাক। জান্নাত আক্তার ভালোবাসত অন্য ছেলেকে, এটা সে ভালোভাবেই জানত। তাহলে সে কেন মেহেদী হাসানকে বিয়ে করল? মানলাম পরিবারের চাপে বা সামাজিক কারণে বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের পর তো সম্পর্কটা সম্মান করার কথা ছিল। প্রেমিককে ভুলতে না পারলে জানাতে পারত, আলাদা হয়ে যেতে পারত, জীবন নতুন করে গুছিয়ে নিতে পারত। কিন্তু না, সে তা না করে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল, নিজের স্বামীকে ঘুমের ঔষধ খাইয়ে বালিশ দিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলল। এটা কোনো মানুষ করতে পারে? এটা কি প্রেম? এটা কি ভালোবাসা? এই জান্নাতদের কারণেই এখন বহু সংসার ভেঙে যাচ্ছে। এরা একদিকে প্রেম করে, আরেকদিকে নতুন সংসারে ঢুকে পড়ে অভিনয় করে। এরপর পুরনো প্রেমের টানে নিরীহ মানুষকে মেরে ফেলতে পর্যন্ত দ্বিধা করে না। আমরা ধিক্কার জানাই জান্নাত আক্তারের মতো মেয়েদের, যারা ভালোবাসার নামে প্রতারণা করে, অভিনয় করে আর শেষে জীবনের বিনিময়ে সেই নাটক শেষ করে দেয়। একটা ছেলে মেহেদী হাসান, শান্ত স্বভাবের, নিজের মায়ের একমাত্র ভরসা। মাত্র আট দিন আগে নতুন বউ এনেছে, নতুন সংসার শুরু করেছে। জীবনের কত স্বপ্ন ছিল চোখে, অথচ আজ সেই ছেলের রক্তে ভিজে আছে ঘরের বিছানা। মা বুক চাপড়ে কাঁদছে, ভাই শোকে পাথর। অথচ মেহেদীর কোনো দোষ ছিল না। সে শুধু বিশ্বাস করেছিল, ভালোবেসেছিল, স্ত্রীকে আপন করে নিতে চেয়েছিল। বিয়ের আগে আমাদের চোখ খুলে দেওয়া উচিত, কেউ প্রেম করেছে কিনা, তার মন কোথায়, সে মানসিকভাবে এই সম্পর্কের জন্য প্রস্তুত কিনা। এসব না জেনে না বুঝে বিয়ে করলে এরকম ঘটনা বারবার ঘটবে। সম্পর্ক মানেই দায়িত্ব, বিয়ে মানে সম্মান, আর যাদের মনে অন্য কেউ থাকে তাদের উচিত স্পষ্টভাবে না বলা, কারণ এক জীবনের ভুলে আরেকজনের পুরো জীবন শেষ হয়ে যেতে পারে। এই জান্নাত আক্তার একা না, এই সমাজে অনেকেই আছে যারা মেহেদীর মতো সহজ সরল ছেলেদের জীবন নষ্ট করে দিচ্ছে। এই ঘটনা ঘটেছে শুক্রবার ষোলোই মে গভীর রাতে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর এলাকার মসজিদ পাড়ায়। এই ঘটনা শুধু একটা হত্যাকাণ্ড নয়, এটা প্রেমের নামে প্রতারণা, নারীর ঠান্ডা মাথার পরিকল্পনা আর বিশ্বাসঘাতকতার নির্মম চিত্র। এখন সময় এসেছে এমন জান্নাতের মুখোশ খুলে তাদেরকে ঘৃণার আসনে বসানোর, যেন কেউ আর প্রেম শব্দটিকে হত্যার হাতিয়ার না বানাতে পারে। জানা যায়, মেহেদী হাসান মৃত জলফু মিয়ার ছেলে। তার পৈতৃক বাড়ি কুমিল্লার বুড়িচং উপজেলায়। গত বিশ থেকে পঁচিশ বছর ধরে মাকে নিয়ে মসজিদ পাড়ায় ভাড়া বাসায় বসবাস করতেন। জান্নাত আক্তারের বিয়ের আগে থেকেই অন্য ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল।